বিশ্বকাপে যাচ্ছে তাই পারফরমেন্স। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হারের পর ভারতের বিপক্ষে মামুলি সংগ্রহ উঠছে জয় পায়নি pakistan cricket দল। এ নিয়ে ক্ষুব্ধ দেশটির cricket ভক্তরা। টিম ম্যানেজমেন্টও কাঠগড়ায়। ম্যানেজমেন্টের পক্ষ থেকে ইতোমধ্যেই মেজর সার্জারি কথা বলা হয়েছে। pakistan cricket দলের ৬ খেলোয়াড় বিশ্বকাপের পর বাদ পড়ছেন। এই ঘটনায় খেলোয়াড়দের মধ্যে উদ্বেগ কাজ করেছে। বোর্ড চেয়ারম্যান মহসিন নাকভি বোর্ডের কর্তা ব্যক্তি এবং সাবেক ক্রিকেটারদের সঙ্গে এ বিষয়ে আলোচনাও করেছেন। cricket board পাকিস্তানের একটি সূত্র নিশ্চিত করেছে যে ৬ জন বাদ পড়েছেন, সেটা মোটামুটি নিশ্চিত। সূত্রটি বলছে, স্বজনপ্রীতির কারণে এসব খেলোয়াড়দের দলে নেওয়া হয়েছে। বাবর আজমের নেতৃত্ব নিয়েও উদ্বেগ কাজ করেছে। তার দুর্বল নেতৃত্ব এবং টিম মেটদের মধ্যে তাকে ঘিরে অসন্তোষের কারণেই অধিনায়কত্ব থেকে বাদ পড়তে পারেন বিশ্বসেরা এই ব্যাটার। জিও নিউজের খবর, টি-20 বিশ্বকাপের পরপরই দুই ম্যাচে বাবর আজমদের অভাবনীয় হারের পর নড়েচড়ে বসেছে pakistan cricket board PCB। বিশ্বকাপে দলের সিনিয়র ম্যানেজমেন্ট এবং নির্বাচক প্যানেলদের সদস্য ওয়াহাব রিয়াজ সহ বেশ কজন খেলোয়াড়দের ওপর কোপটা পড়তে যাচ্ছে। সম্ভাব্য বাদ পড়াদের তালিকায় আছেন অবসর ভেঙে দলে ফেরা মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিম এবং ইফতিখার আহমেদ, আজম খান ও উসমান খান। খবরে আরও বলা হয়েছে, ম্যানেজার ওয়াহাব রিয়াজের প্রশ্রয়ে দলের তিনজন খেলোয়াড়দের একটি গ্রুপ পিসিবি কর্তাদের ব্ল্যাকমেইল করছে। এই খেলোয়াড়রা চাপ দিচ্ছেন তাদের সম্মানী বাড়ানোর জন্য, আর তাতে ইন্ধন রয়েছে ওয়াহাব রিয়াজের। বিশ্বকাপ শেষে অধিনায়ক বাবর আজম, প্রধান coach Gary Kirsten, senior manager Wahab Riaz ও সহকারী কোচ আজহার মাহমুদের প্রতিবেদনের ভিত্তিতেই pakistan দলে পরিবর্তন আনবে cricket board.